আজকে আমি দেখাবো কিভাবে মাত্র 5 সেকেন্ডে তোমরা এই ধরনের মিডল টার্মের উৎপাদক করবা। যেমন এখানে 1 নম্বরে দেওয়া আছে x square plus 11x plus 30। এখানে নিয়মটা হলো শেষের যে সংখ্যাটা আছে এটাকে শুরুতে ভাঙতে হবে। 30কে যদি ভাঙি আমরা 3 গুণন 10 দিয়ে ভাঙা যায়, আবার 5 গুণন 6 দিয়ে ভাঙা যায়, 5 6 30। অর্থাৎ শেষের সংখ্যাটাকে ভাঙবা, এমন দুইটা সংখ্যা নিবা যে দুইটা সংখ্যা গুণ করলে শেষেরটা হয় এবং যোগ অথবা বিয়োগ করলে এই মাঝেরটা মিলে। যেমন যদি আমরা 5 6 নেই, 5 আর 6 গুণ করলে কিন্তু 30 হয়, আবার 5 আর 6 যোগ করলে কিন্তু 11 হয়। এবার সমান সমান এক্স স্কোয়ার প্লাস এ 5 আর 6 দিয়ে দিলাম 5x plus 6x, বাকি থাকে কত প্লাস 30। যেমন এক্স স্কোয়ার এক্স স্কোয়ার 5টা এক্স আর 6টা এক্স গুণ করলে যোগ করলে কিন্তু 11টা এক্স হয়, তারপর 30-এ 30। এইবার যদি আমরা এই দুইটার থেকে আমরা কমন নেই, এখানেও এক্স স্কোয়ার আছে এখানে এক্স আছে, এক্স কমন যায়, এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিলে অর্থাৎ এক্স দ্বারা যদি এক্স স্কোয়ারকে ভাগ করি থাকে এক্স প্লাস এর প্লাস, আবার 5x থেকে যদি আমরা এক্স কমন নেই বাকি থাকে কত 5, ঠিক আছে। আবার প্লাস এই দুইটার থেকে কিন্তু কমন যায় 6, যদি আমরা 6 কমন নেই এখানে বাকি থাকে কত এক্স প্লাস এর প্লাস, আর 6 দ্বারা যদি 30 কে ভাগ করি তাহলে কত থাকে 5, ঠিক আছে। তাহলে যদি এবার হোল কমন নেই, এখানে x plus 5 এখানে আছে x plus 5 whole common যায়, তাহলে x plus 5 whole common নিলাম, বাকি থাকে এখানে কি x আর এখানে থাকে কি প্লাস 6। এটাই এটার উৎপাদক। যদি আমরা বাকিগুলো একটু দেখার চেষ্টা করি, যেমন এখানে আছে 40 এখানে আছে 3, তাহলে 40-এর যদি ভাঙি এখানে কিন্তু 5 8 40 ভাঙা যায়, 8 গুণন 5, 5 8 40, যদি 8-এর থেকে 5 বিয়োগ করি তাহলে কিন্তু 3 মিলানো যায়। এটার ক্ষেত্রে একই রকম, এখানে আছে 56 এখানে আছে 15। যদি আমরা এখানে 56 ভাঙি তাহলে কিন্তু 7 8 56 মিলানো যায়, ঠিক আছে। 7 8 56 গুণ করলে মিলে, আর যোগ বিয়োগ করলে তোমরা কিভাবে মিলাইবা, 7 8 56 ধরো -8 -7 দিলাম, তাহলে কিন্তু -15 মাঝখানে মিলে, অর্থাৎ -8p -7p total হবে -15p। যদি আমরা 4 নাম্বারটা দেখি, 4 নাম্বারে দেওয়া আছে y to the power 4 plus y square minus 12। এখানে যেহেতু 12 আছে, যদি আমরা 12 কে ভাঙি তাহলে কিন্তু এভাবে ভাঙা যায় 3 গুণন 4 অথবা 6 গুণন 2, 6 দুগুণে 12। এখন কথা হচ্ছে কোনটা দিয়ে ভাঙলে 12 কে এ ওয়াই স্কোয়ারের সাথে মিলানো যায়। যেমন যদি আমরা y to the power 4 plus যদি আমরা এই দুইটা নেই, 3 এবং 4 গুণ করলে কিন্তু 12 হয়, এবং 3 এবং 4 থেকে যদি আমরা 3 বিয়োগ করি তাহলে কিন্তু এটা মিলানো যায়। যেমন 4y square minus 3y square minus 12, ঠিক আছে। অর্থাৎ গুণ করে মিলতে হবে শেষেরটা, যোগ বিয়োগ করে মিলতে হবে মাঝেরটা, সমান সমান।
যদি এই দুইটা থেকে আমরা কমন নেই ওয়াই স্কোয়ার, তাহলে কি থাকতেছে? এখান থেকে ওয়াই স্কোয়ার কমন নিলে আর থাকতেছে ওয়াই স্কোয়ার প্লাস এর প্লাস, এখান থেকে যদি ওয়াই স্কোয়ার কমন নেই থাকতেছে কত মাত্র 4, মাইনাস 3 যদি এই দুইটা থেকে কমন নেই তাহলে এখানে থাকতেছে ওয়াই স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস 3 দ্বারা 12 কে ভাগ করলে হয় 4। এখন কিন্তু হোল কমন যায়, হোল কমন হচ্ছে y square plus 4, y square plus 4 যদি আমি হোল কমন নেই, y square plus 4 whole common নিলাম, বাকি এখানে কি থাকতেছে? এখানে থাকতেছে একটা ওয়াই, এখানে ওয়াই স্কোয়ার থাকতেছে, আর এখানে থাকতেছে মাইনাস 3। যদি একইভাবে আমরা এই দুইটাকেও দেখি, যেমন এন আছে 14 বি, এন আছে 40, যদি আমরা 40টা ভাঙি তাহলে লেখা যায় 4 গুণন 10, 4 দশে 40, অর্থাৎ 4 আর 10 কিন্তু আবার যোগ করলে, 4 আর 10 কিন্তু যোগ করলে আবার 40 হয়। এটাকে এভাবে ভাঙা যায়। আর যদি এটাকে ভাঙি 7x square 120, তাহলে এটাকে কিন্তু ভাঙা যায়, যেমন 8 গুণন 15, 8 15 কিন্তু 120 হয়, ঠিক আছে? তাহলে এটা কিভাবে লেখা যায়? 15টার থেকে যদি আমরা 8টা বিয়োগ দেই, 15 থেকে যদি 8 বিয়োগ দেই তাহলে কিন্তু এই 7x square পাওয়া যায়, ঠিক আছে? একইভাবে যদি আমরা 7 নাম্বারটা দেখি, 7 নাম্বার, 7-এর মধ্যে বলা হয়েছে a to the power 6 plus 7 a cube b cube plus 12 b to the power 6। এখন যদি আমরা এই 12কে ভাঙি কি কি পাওয়া যায়? 12কে ভাঙলে 3 গুণন 4 পাওয়া যায়, 3 4 12। আবার 3 আর 4 যদি আমরা যোগ করি, 3 যোগ 4, তাহলে কিন্তু মাঝের সংখ্যাটা পাওয়া যায়, অর্থাৎ 7 পাওয়া যায়। তাহলে কি লেখা যায়? A to the power 6 plus 4 a cube b cube plus 3 a cube b cube plus 12 b to the power 6। এখন কিন্তু কমন নেওয়া যায়। যদি আমরা কমন নেই, এই দুইটা থেকে যদি আমরা কমন নেই, কি কমন নেওয়া যায়? এখানে a to the power 6 আছে, এখানে a cube আছে, অর্থাৎ a cube common নেওয়া যায়। যদি আমরা a cube common নেই, কমন নেওয়া মানে হচ্ছে ভাগ করে লেখা। যদি আমরা a to the power 6 থেকে a cube common নেই, অর্থাৎ a to the power 6 কে আমরা a cube দ্বারা ভাগ করব। যদি আমরা a cube দ্বারা ভাগ করি তাহলে কি থাকে? a to the power a 6 থেকে 6 মাইনাস, ভাগের সময় পাওয়ার বিয়োগ করতে হয়, তাহলে কত হয়? a cube থাকে। তাহলে আমরা a cube লিখে দিলাম। তার a cube যদি কমন নেই এর থেকে তাহলে কি থাকে? a cube, a cube লিখলাম প্লাস, যদি আবার এই সম্পূর্ণটা থেকে আমরা a cube common নেই, যেমন এখানে কি আছে 4 a cube b cube থেকেও যদি আমরা a cube common নেই তাহলে a cube a cube কাটা, কি কি থাকবে? 4 b cube থাকবে, সেহেতু লিখে দিলাম আমরা 4 b cube plus, যদি আমরা এই দুইটা থেকে আমরা কমন নেওয়ার চেষ্টা করি, এখানে 3 কিন্তু কমন যায়, এটাকেও 3 কমন যায়, 12 কে কিন্তু 3 দ্বারা ভাগ করা যায়, সেহেতু 3 কমন। এবার এখানে কিন্তু বি কিউব আছে, এখানে b to the power 6 আছে, তাহলে কিন্তু এখানে বি কিউব কমন নেওয়া যায়। যদি আমরা এই 3 বি কিউব কে এটা ভাগ করি কি থাকে?
থ্রি থ্রি কাটা যায়, বি কিউব বি কিউব কাটা যায়, শুধু এ কিউব থাকে, ঠিক আছে, শুধু এ কিউব থাকে। প্লাস যদি থ্রি দ্বারা 12 কে ভাগ করি তাহলে হয় ফোর, বি কিউব দ্বারা যদি বি টু the power six কে ভাগ করি তাহলে থাকে বি কিউব। এবার যদি আমরা হোল কমন নেই, যেমন এখানে a cube plus four b cube, a cube plus four b cube আছে, তাহলে আমরা হোল কমন নিলাম a cube plus four b cube, তারপরে এখানে বাকি কি আছে এ কিউব প্লাস এখানে কি আছে থ্রি বি কিউব। এটাই হচ্ছে এটার উৎপাদক।